হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলতেছে মাঠের মধ্যে, সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেও খেলতেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল গোটা পৃথিবীর শাসক, তিনি খিলাফতের মধ্যে ছিলেন, খলিফা ছিলেন, খলিফাতুল মুসলিমিন, সমস্ত মুসলমানদের খলিফা। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মাঠের মধ্যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে খেলাধুলা করছিল। এমন সময় খেলতে খেলতে অবুঝ বাচ্চা বোঝে না, খেলাধুলার মধ্যে টকজক লেগে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগের বশে বলে দিছে, আই গোলামের ছেলে, এমন করো না। পড়েন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বলে, আমি গোটা পৃথিবীর বাদশার ছেলে, আমার এক গোলামের পুত, এইটা কেমন কথা, এর বিচার হতে হবে। তিনি এখান থেকে চলে গেলেন, তিনার পিতার কাছে গিয়ে বললেন, বাবা একটা বিচার নিয়ে আসছি আপনার কাছে, আপনি বিচার করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার অবুঝ সন্তান কোন বিচার নিয়ে আসলো? জোরে পড়েন সুবহানাল্লাহ। এবার বাবার কাছে ছেলে বলতে লাগলো, আমি যখন খেলাধুলা করছিলাম একটা দুষ্টুমির ছলে একটা ভুল হয়ে যায়, ভুল হয়ে যাওয়ার পর হোসাইন আমাকে বলে, এই গোলামের ছেলে এমন করো না। বাবা আমি তো গোলামের ছেলে না, সারাটা পৃথিবী, এই পৃথিবীর এই মুহূর্তে আপনি হচ্ছেন বাদশাহ, এই বাদশার ছেলে আমি, আমাকে কিভাবে গোলাম বলল, এইটা তো অবশ্যই বিচার করতে হবে গো বাবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেকে বলে, ছেলে ওই হোসাইন যার কলিজার টুকরারে ছেলে, তার কদমের মধ্যে মাথা দিয়ে জীবন দিয়ে আমি মুসলমান হয়েছি। শুধুমাত্র তাই নয় বাবা, চলো বিচার হবে, হোসাইনের কাছে চলো, বাকি কথা পরে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে খেলছিল, একেবারে ছোট অবুঝ নিষ্পাপ মানুষ। ওই সময় খেলাধুলার মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলেন, হোসাইন আসসালামু আলাইকুম। তিনি বললেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া খলিফা। তখন বললেন, আপনি নাকি আমার ছেলেরে বলছেন গোলামের পুত? বলে, হ্যাঁ আমি বলছি, সত্য কথা। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম দিলেন, যাও একটা পেপার কালো কলম নিয়ে আসো। কর্মীরা গিয়ে পেপার এবং কলম নিয়ে আসলো। পেপার এবং কলম আনার পর তিনি এসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিলেন, হুজুর আপনি লিখে দেন, আমি আপনার গোলাম, কিয়ামতের মাঠে আমি এই পেপার দেখিয়ে দেখিয়ে জান্নাতে চলে যাব। আপনি ভাবেন, সহিহ হাদিস রেফারেন্স, প্রত্যেকটা রেফারেন্স আমি দিতে পারবো ইনশাআল্লাহ। আমার ভাই, আপনি ভাবেন মাকামে আহলে বাইত কত উঁচুতে, আপনি ভাবেন সাহাবায়ে কেরামগণ কত ভালোবাসতেন তিনাদেরকে। যদি আজকের দিনে এসে আমরা দুই পক্ষকে দুই বানায়া লাগায়া দেই ফিতনা ফাসাদ, মনে রাখবেন আপনি আপনার সিনা, আপনার ইমানকে, আকীদাকে নিজেই ধ্বংস করে দিলেন।
জোরে পড়তে হবে নাউজুবিল্লাহ। তার মানে এমন কাজ কখনো করা যাবে? মনে রাখবেন, আহলে বাইতের ভালোবাসা স্বয়ং সাহাবীরাও রেখেছেন। সাহাবীরা যাদের উপদেশ শুনে শুনে সাহাবীদের জীবন পার করেছেন তারাই হলো আহলে বাইত। সুবহানাল্লাহ। সাহাবীদের নেতা যারা ছিলেন তারাই আহলে বাইত। আহলে বাইত তারাই যারা নবীজির কলিজার টুকরা। সুবহানাল্লাহ। সুতরাং এবার আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন, কার মাকাম কতটুকু, কার সাথে আপনি কিভাবে চলবেন, কাকে কিভাবে গ্রহণ করবেন, বেয়াদবি থেকে দূরে সরবেন কি সরবেন না। কখনোই আহলে বাইত বা সাহাবীর শানে বেয়াদবি গোস্তাখি করা যাবে। আল্লাহ তাআলা যেন এই মধ্যম পন্থা অবলম্বনের তৌফিক দান করেন, পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।